একশ শতাব্দী আগে ডুবে যাওয়া বিখ্যাত টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখতে যাওয়ার পথে উত্তর আটলান্টিকের তলদেশে হুট করে বিস্ফোরিত হয়েছিল টাইটান। সাথে নিয়েছিল টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখতে যাওয়ার পাঁচজন আরোহীর প্রাণ। সমুদ্রের তলদেশ থেকে উদ্ধার করা হয়েছে টাইটানের ধ্বংসাবশেষ। কিন্তু ওই মহাসাগরের তলদেশ যাত্রায় টাইটানের ঠিক কী হয়েছিল? আরোহী পাঁচজনের লাশের সন্ধান কি মিলেছিল? টাইটানের এই সকল অজানা তথ্য নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। টাইটানের পূর্বে সাইক্লোপস 2 নামে পরিচিত ছিল এই সাবমার্সিবলটি। টাইটান ছিল ওশানগেট ইনকর্পোরেটেড দ্বারা চালিত একটি পাঁচ ব্যক্তির ডুবোজাহাজ। 6.7 মিটার দীর্ঘ বা 22 ফুট, 10,432 কেজি বা 23,000 পাউন্ড। জাহাজটি কার্বন ফাইবার এবং টাইটানিয়াম থেকে তৈরি করা হয়েছিল। টাইটানিক জাহাজ দেখতে গিয়ে ধ্বংস হয়ে যাওয়ার 10 দিন পর আটলান্টিক মহাসাগরের তলদেশ থেকে সাবমার্সিবল টাইটানের কিছু টুকরো উদ্ধার করে আনা হয়েছিল। গার্ডিয়ান জানান, টাইটানের ধ্বংসাবশেষ সমুদ্রের তলদেশ থেকে উদ্ধার করে আনার ছবি প্রথম প্রকাশ করা হয়েছিল। স্থানীয় সময় 18 জুন সকাল 6টায় পর্যটকদের টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখাতে কানাডার উপকূল থেকে টাইটানিকের ধ্বংসাবশেষের দিকে যাত্রা করেছিল সাবমার্সিবল টাইটান। যাত্রার প্রায় 2 ঘন্টা পর 3800 মিটার গভীরে যাওয়ার পর উপরের জাহাজের সঙ্গে টাইটানের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সমুদ্রের তলদেশের কাছাকাছি পৌঁছানোর পর অন্তর্মুখী বিস্ফোরণে নিজেই ধ্বংস হয়ে যায় টাইটান। মারা যান সাবমার্সিবল থাকা পাঁচ আরোহী। অবশেষে দুর্ঘটনার প্রায় 4 দিন পর টাইটানের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছিল বলে জানান মার্কিন কোস্টগার্ড। প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে পুরো টাইটানের কয়েকটি টুকরো হরিজন আর্টিস থেকে ফ্রান্সের নিউ ফাউন্ডল্যান্ড কানাডার কোস্টগার্ড ঘাঁটিতে নামানো হচ্ছে। যুক্তরাষ্ট্র, কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্যের যৌথ তদন্ত দল টাইটান বিধ্বস্ত হবার বিষয়টি নিয়ে বিশেষ অনুসন্ধান চালাচ্ছেন।
সেদিন আটলান্টিক মহাসাগরের তলদেশে টাইটানের হারিয়ে যাবার সাথে সাথে হারিয়ে যান টাইটানের পাঁচজন আরোহী। তারা ছিলেন ওশানগেটের প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী কর্মকর্তা স্টকটন রাশ। এছাড়া ছিলেন ব্রিটিশ ধনকুবের বিমান সংস্থা অ্যাকশন এভিয়েশনের চেয়ারম্যান হামিশ হার্ডিং, পাকিস্তানের অ্যাংরো কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান শাহজাদা দাউদ ও তার ছেলে সুলাইমান দাউদ এবং ফরাসি পর্যটক পল অরি নার্জিলে। আর তারপর হারিয়ে যাওয়া টাইটান এবং সেই পাঁচজন আরোহীর অনুসন্ধানে আটলান্টিক মহাসাগরের তলদেশে প্রায় ২,৫০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অনুসন্ধান কার্যক্রম চালানো হয়। অবশেষে মার্কিন কোস্টগার্ডের কর্মকর্তারা জানান, ডুবোযানটির অতিরিক্ত অংশ সমুদ্রের তলদেশ থেকে উদ্ধার করা হয়েছে। সাগরের তলদেশে পাঠানো একটি রিমোট অপারেটিং ভেহিকলের মাধ্যমে সেই ১৯১২ সালে ডুবে যাওয়া বিখ্যাত জাহাজ টাইটানিকের ধ্বংসাবশেষের কাছেই টাইটানের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। উদ্ধার করা ধ্বংসাবশেষ যুক্তরাষ্ট্রের একটি বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। ধ্বংসস্তূপের ভেতর দেহাবশেষ পাওয়ার ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড বলেছে, টাইটানের ভেতর পাওয়া মানুষের দেহাবশেষটি যুক্তরাষ্ট্রের মেডিকেল বিশেষজ্ঞরা বিচার বিশ্লেষণ করবেন। যুক্তরাষ্ট্রের National Transportation Safety Board NTSB বলছে, তাদের পাশাপাশি ওই ঘটনার তদন্ত করবে মার্কিন কোস্টগার্ড। দুর্ঘটনার পর উন্মোচিত মার্কিন আদালতের নথিপত্র ইঙ্গিত দেয়, টাইটানের নিরাপত্তা সম্পর্কিত সতর্কতার বিষয়টি উপেক্ষা করেছিল ওশানগেট। দুর্ঘটনার পর কোম্পানিটি তার সব ধরনের পর্যটন অভিযান স্থগিত করে। টাইটান দুর্ঘটনা নিয়ে একটি আন্তর্জাতিক তদন্ত অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড বলেছে, এ দুর্ঘটনা নিয়ে ভবিষ্যতে একটি গণশুনানি হবে।